লন্ডনে কোনো চাকুরি ছাড়াই সালমান এফ রহমানের ছেলে শায়ান গড়েছেন সম্পদের পাহাড়, যার একটি অ্যাপার্টমেন্টের দাম 416 কোটি টাকা। একটি অ্যাপার্টমেন্টের দাম 416 কোটি টাকা, অনেকের কাছেই এই সংখ্যাটা অনেক বড় মনে হলেও তাদের কাছে ছিল ডাল ভাত। বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান ও তার ভাই সোহেল রহমানের ছেলেরা যুক্তরাজ্যের লন্ডনে প্রায় 846 কোটি টাকায় 6টি বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন। সবচেয়ে দামি ফ্ল্যাটটি 416 কোটি টাকায় কেনা হয়। এর ক্রেতা আহমেদ শায়ান ফজলুর রহমান, সালমান এফ রহমানের ছেলে। এছাড়াও শায়ানের চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানও মেফেয়ারের বিলাসবহুল এলাকায় ফ্ল্যাট কিনেছেন। ধারণা করা হচ্ছে এ অর্থের উৎস তাদের বাবাদের কাছ থেকে পাওয়া সম্পদ। বাকিংহাম প্যালেসের খুব কাছের সবচেয়ে দামি এলাকার একটি হল লন্ডনের এক গ্রোসভেনর স্কয়ার এলাকা। এই এক গ্রোসভেনের স্কয়ারেই বিশ্বের অতি ধনীদের অতি বিলাসবহুল একটি আবাসিক ভবন অবস্থিত। 2022 সালের 7 মার্চ এই ঐতিহাসিক আবাসিক ভবনের দ্বিতীয় তলার একটি অ্যাপার্টমেন্ট 416 কোটি 22 লাখ 70 হাজার টাকায় কেনেন সালমান এফ রহমানের ছেলে শায়ান। এই অ্যাপার্টমেন্টটি লন্ডনে শায়ানের একমাত্র স্থাবর সম্পত্তি নয়, লন্ডনে তার আরও সম্পত্তি আছে। এই এক গ্রোসভেনর স্কয়ার থেকে মাত্র 350 মিটারেরও কম দূরত্বে 17 গ্রোসভেনর স্কয়ারে 1700 শতকের আরও একটি ঐতিহাসিক বাড়ি আছে, যেটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে রূপান্তর করা হয়। 2010 সালের 25 জুন এই ঐতিহাসিক ভবনের ষষ্ঠ তলার একটি অ্যাপার্টমেন্ট 72 কোটি 13 লাখ 43 হাজারের বেশি টাকায় বিক্রি হয়, যার সুবিধাভোগী 42 বছর বয়সী শায়ান। লন্ডনে শায়ানের আরও একটি বাড়ি আছে, সেটি লন্ডনের গোল্ডার্স গ্রিনের অভিজাত পাড়ায় অবস্থিত একটি সেমি ডিটাচড বাড়ি। এই বাড়িটি 2011 সালের 28 জানুয়ারি 18 কোটি 84 লাখ 80 হাজার টাকায় কেনা হয়। এই বাড়িটিতেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা বিনা ভাড়ায় থাকেন বলে 2022 সালের শুরুর দিকে সংবাদ মাধ্যম নেত্র নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়। শায়ান 14 আগস্ট পর্যন্ত আইএফআইসি ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন। তবে বেক্সিমকোর সহযোগী এসএস ফ্যাশন 291 কোটি টাকার ঋণ খেলাপি হওয়ায় তাকে ব্যাংক থেকে অপসারণ করা হয়।